হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি চিড়া দিয়ে অসম্ভব মজার একটা সকাল বিকালের ক্রিস্পি চপ রেসিপি। এটা খেতে অসম্ভব মজার হয়, তাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখে যান। প্রথমেই আমি এখানে 1 কাপ পরিমাণে চিড়া নিয়ে নিচ্ছি, আর এই চিড়াটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি এই চিড়াটাকে 2 থেকে 3 বার পরিষ্কার জল দিয়ে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ এর ভিতরে অনেক ধরনের ময়লা থাকে। চিড়াগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে গিয়েছে। আরও একটু নরম হবে, আমি যে উপকরণগুলো এর ভিতরে অ্যাড করব এটা অ্যাড করতে করতে অনেকখানি নরম হয়ে যাবে। আর এই চিড়া চপটা বানানোর জন্য আমি একটা বড় সাইজের আলুকে ভালোভাবে সিদ্ধ করে গরম অবস্থায় ম্যাশ করে নিয়েছি। আমি এখানে 1 কাপ চিড়ার সাথে একটা আলুই দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে এখানে একটু বেশি পরিমাণে চিড়া আর একটা আলু থেকে একটু বেশি আলু দিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, 3 থেকে 4টাও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর রসুন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এটা কুচি করে নিয়েছি। আদা পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এখানে চাট মশলা নিয়েছি 1 চা চামচ পরিমাণে। এটা যদি এই নাস্তায় অ্যাড করা হয় তাহলে কিন্তু এটা স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। চপটা একটু মুচমুচে করার জন্য এখানে আমি 2 চা চামচ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা কিংবা বেসনটাও অ্যাড করতে পারেন। আর এখানে স্বাদটা ঠিকমতো রাখার জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এখন এই সমস্ত উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আর মাখার পরে এটা একটু আঠালো রকমের হবে, আর এভাবে দলা পাকালে কিন্তু এটা দলা বেঁধে যাবে, সেই অবস্থায় আমি এটাকে কিন্তু মাখা শেষ করব। এখন আমি হাতে সামান্য তেল মেখে নিয়েছি, আর এখান থেকে কিছু অংশ পরিমাণে এভাবে হাতে নিয়ে দলা করে নিতে হবে। তারপরে হালকা করে আমি গোল শেপ দিয়ে দিব। গোল শেপটা দেওয়ার পরে আমি হালকা চপের মতো করে একটু লম্বা করে এগুলোকে তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো চপই কিন্তু তৈরি করে নিয়েছি। এখন এই চপটাকে কোট করার জন্য আমি এখানে একটা বাটিতে 3 চামচ পরিমাণের ময়দা নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, একটু টেস্টি মশলা, আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণে মরিচের গুঁড়া। যারা চপটাতে একটু ঝাল খেতে পছন্দ করবেন তারা কিন্তু এইখানে এই মরিচের গুঁড়োটা অ্যাড করতে পারেন। ঝাল যারা পছন্দ না করবেন তারা এটাকে স্কিপ করতে পারেন। এখন সামান্য জল অ্যাড করে আমি এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু অতিরিক্ত পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। কনসিস্টেন্সিটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এখন আমি একটা চপ এই ব্যাটার ভিতরে দিয়ে দিচ্ছি, আর এটাকে ভালোভাবে গায়ে মাখিয়ে নিতে হবে। আর দেখুন, দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারের কনসিস্টেন্সিটা আসলে কেমন হয়েছে। চপগুলোকে কোট করার জন্য আমি এখানে টোস্টের গুঁড়া নিয়েছি, আর এক একটা চপের গায়ে এভাবে টোস্টের গুঁড়াটা আমি লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। এভাবে আমি সবগুলো চপই কিন্তু কোট করে নিয়েছি। প্যানে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এক একটা চপ আমি এই তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি।
তেলটা ভালোভাবে গরম না হলে কিন্তু চপটা দেওয়ার সাথে সাথে ভিতর থেকে ফেটে যেতে পারে, তাই তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। চপের একটা সাইড যখন এভাবে লালচে হয়ে গিয়েছে তখন একটা চামচের সাহায্যে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। প্রথমে তেলটাকে একটু বেশি গরম করে নিতে হবে, তারপরে যখন চপগুলো দেওয়া হয়ে যাবে এরপরে কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখেই চপগুলোকে ফ্রাই করতে হবে, না হলে বাইরে থেকে চপটা ক্রিস্পি হলেও ভিতরে কাঁচা থেকে যাবে। চপগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আর চিড়া দিয়ে যে এত সুন্দর চপ তৈরি করা যায় আপনারা না তৈরি করে খেলে অবশ্যই বুঝতে পারবেন না। চপগুলো ভাজার পরে যখন এভাবে সুন্দর একটা কালার চলে এসেছে সেই পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে তেল ছড়িয়ে চপগুলোকে তুলে নিচ্ছি। তাই একবার হলেও বাড়িতে এই চিড়া দিয়ে চপটা তৈরি করে দেখুন, খেতে অসম্ভব মজার হয়। আমার এই চিড়া চপটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলের সাথে থাকার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।